ছোট্ট মোমো প্রশ্ন করে, একুশ মানে কি? ধারাপাতের পৃষ্ঠা খুলে তখন বলেছি, একুশ মানে তিন ও সাতের নামটা মনে রাখা। একুশ মানে লাল তুলিতে ভোরের সূর্য আঁকা। সূর্য বুঝি আঁকতে গিয়ে রং পড়েছে ঢেলে, সেই সকালে আকাশ কেন রঙের হোলি খেলে? রং নয় রে, বুকের তাজা রক্তে রাঙা লাল, সারা আকাশ ছড়িয়ে গেল বান্ন উত্তাল। মায়ের ভাষা বলতে গিয়ে হঠাৎ কাঁপে বুক, আকাশ থেকে শকুন দেখি ঝাপটে ধরে মুখ। শকুন তারাও উঠল দাবি, ঝরল তাজা প্রাণ। এই তো একুশ কাকজাগা ভোর, প্রভাত ফেরির গান।